I didn't know what my heart was in for till you stepped into the room. And I didn't show, but I wanted to know everything I could about you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা পুরানো দিনের নতুন ব্লগ শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই তিনটা চাদর কেনা হয়েছে, বেডশিট। তো ভাবলাম যে কোনটা পারবো আজকে, এই চিন্তা করে এই যে পাঁচমিশালি সাদা চাদরটা, এটা উঠিয়ে নিয়ে এই চাদরটা আজকে পারলাম। একটু ঘরটাকে কালারফুল করার জন্য এই চাদরটা আজকে পেরেছি, আবার উঠিয়েও ফেলবো হয়তো দু একদিন পরে। এরপরে হচ্ছে কিছু জিনিসপত্র কেনা হয়েছিল রোড সাইড থেকে, তো ওই জিনিসগুলো নিয়ে এসেছি। জিনিসগুলো এত বেশি সুন্দর ছিল, আমি সাধারণত এখন বেশি জিনিসপত্র কিনি না, বাট যদি চোখের সামনে পড়ে তখন নিজেকে আটকাতে পারি না। যাই হোক, আর এখন যেহেতু শীতকাল আসতেছে, শীতের আগে আগে খুব সুন্দর সুন্দর দেখি কালারফুল কালারফুল জিনিসপত্র রাস্তায় থাকে, শপিং মলে থাকে, তো দেখি কিনতে ইচ্ছা করে। যাই হোক, আজকে যে জিনিসগুলো কিনেছি সেগুলো একটু শেয়ার করছি, আর এগুলোর প্রাইসগুলোও বলে দিব আপনাদের সাথে। এই যে সুন্দর হোয়াইট প্লেটটা, এই প্লেটটা নিয়েছিলাম দুশো টাকা দিয়ে। এটা অনেক বেশি কিউট, সাধারণত এগুলো দুশো টাকা করে দেয় না, এটাতে কোনো রকম কোনো ডিফেক্ট নাই, খুব সুন্দর একটা প্লেট। আমি সাধারণত মানে এখন আর বেশি জিনিসপত্র কিনি না, তার কারণ দেখা যায় অনেক জিনিস বাছতে হয়, অনেক মানে ডিফেক্ট থাকে। বাট এখন দেখি যে ইদানিং খুব সুন্দর সুন্দর জিনিস আছে, এইগুলাতে কোনো রকম কোনো দাগ নাই, কিন্তু প্রাইসগুলোও একটু বেশিই নেয়, কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এই কাপগুলো নিয়েছিল আমার কাছ থেকে একশো টাকা করে, কিন্তু পরের দিনই সন্ধ্যার দিকে যখন গিয়েছি তখন এই কাপগুলোর দাম ছিল দুইশো টাকা। এক একজনের কাছে এক এক টাইমে এক এক রকম দাম নেয় ওনারা। আর এই প্লেটটা, এইটা প্লেট নিয়েছিল হচ্ছে দুশো টাকার মতো। প্লেটটা দেখতে অনেক সুন্দর, পছন্দ হয়েছিল, অনেক খুঁজে খুঁজে প্লেটটা নিয়েছিলাম, কোনো রকম কোনো যেন প্রাণীর ছবি না থাকে। পরে দেখি একটা ছোট্ট একটা খরগোশ বসে আছে, যেটা আমার চোখের আড়ালে ছিল। তারপরে এই ছোট ছোট বাটিগুলো নিয়েছি, এগুলো ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো মানে একটা নিলে পঞ্চাশ টাকা, আর তিনটা যেহেতু নিয়েছিলাম তো সেই জন্য একশো টাকা নিয়েছিল তিনটা। তো যাই হোক, একটু দামাদর করে নিতে হয়। আর এই সুন্দর যে কি বলে সার্ভিং ট্রে, এটার দাম ছিল একটু বেশি, এটা ছিল হচ্ছে ছয়শো টাকা। এটা আমি একটা শপ থেকে নিয়েছি, এটা খুবই সুন্দর ছিল, সাড়ে ছয়শো টাকা সরি। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, এই জন্য নিয়েছি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে দেখিয়ে দিই। আর এখন বিকেলবেলা আম্মু একটু নারকেল নাড়ু বানাবে, এই জন্য নারকেল ভেঙে নিচ্ছে। নাড়ুটা আমাদের অনেক বেশি পছন্দ, আর বিশেষ করে এই টাইমটায় বিশেষ করে আমার খালামণিদের কাছে প্রচুর নারকেল হয়, নারকেলগুলো এখন পারে আর তখন সবাইকে নারকেল দেয়, আর এখনই আমরা নারকেলের নাড়ু খাই খুব। তো এই তো এই যে নারকেলগুলা হচ্ছে কোড়াচ্ছে। তো নারকেল কোড়ানি দিয়ে খুব সুন্দর করে নারকেলগুলো আম্মু কুড়িয়ে নিচ্ছে, আর আমরা এই পাশ থেকে একটু একটু করে সবাই খাচ্ছি বারবার হাত দিয়ে দিয়ে। তো আপনারাও কি এরকম করেন জানাবেন। এরপরে হচ্ছে এখন নারকেল নাড়ু বানাবে, এই জন্য হচ্ছে তেল দিয়ে নিল। চাইলে এখানে ঘি দেওয়া যায়, কিন্তু আমার ভাই যেহেতু ঘি খায় না, এই জন্য আম্মু তেল দিয়েই করতেছে আজকে। তো এইখানে হচ্ছে আমি প্রায় দুই কাপের মতো, এই কাপগুলো কিন্তু নর্মাল কাপের সাইজ না, এগুলো অ্যাকচুয়ালি স্যুপ খাওয়ার কাপ। তো এইগুলার দুই কাপ হচ্ছে নারকেল দিয়ে দিল, আর হাফ কাপের মতো গুড় দিয়ে দিল। দেওয়ার পরে খুব ভালো করে এটা নেড়ে নিতে হবে। এরপরে যখন বেশ কিছুক্ষণ নাড়ার পরে নারকেলে পাক চলে আসবে, তখন এটা ঠান্ডা করে নিয়ে তারপরে হচ্ছে নারকেলের নাড়ু শেপ দিতে হবে। তো একটুখানি তেল নিয়ে নিলাম প্রথমে, নেওয়ার পরে খুব ভালো করে এরকম করে গোল গোল করে নারকেলের নাড়ুগুলো একটু বেনে বানিয়ে নিচ্ছি। এরপরে পুরোপুরি মানে চাপাবো না, একটুখানি এরভাবে রেখে দিব। তারপরে শেষে আর একবার করে এরকম করে হাতের মধ্যে ঘোরালে খুব সুন্দর করে গোল হয়ে যায়। এরপরে হচ্ছে আম্মু বাসায় একটু তিল ছিল, তো তিলের নাড়ু বানাবে, এই জন্য তিলগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছে। তিলগুলো ভেজে নিলে দেখা যায় খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আর তিল ভাজার ঘ্রাণটা আমার খুব পছন্দ। ভাজা হওয়ার যাওয়ার পরে তিলগুলো একটু ঠান্ডা করে নিল, তারপরে একটুখানি গুড় দিয়ে এটা শিরার মতো করে তৈরি করে নিল ঘন। তারপরে তিল চুলাটা বন্ধ করে তিলটা এটার মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছে। মিক্স করা হয়ে গেলে সাথে সাথে এটা নামিয়ে নিয়ে আর একটু গরম থাকা অবস্থাতেই তিলগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়ু বানিয়ে নিতে হবে, নইলে কিন্তু পরে নাড়ু পাক আসবে না। এই তো গোল গোল করে এখন তিলের নাড়ুও বানিয়ে নিচ্ছি। তিলের নাড়ুগুলোও কিন্তু খেতে খুব মজা হয়। তো এই তো সবগুলা নাড়ু এভাবে করে আমি আর আম্মু বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বেশ গরমই আছে, গরম অবস্থাতেই বানাতে হবে, নইলে পরে পাক চলে যাবে। এরপরে নাড়ুগুলো একটু সুন্দর একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি।
তো আজকে দুই রকমের নাড়ু বানিয়েছিলাম, তিলের নাড়ু আর নারকেলের নাড়ু। তারপরে একটা সুন্দর জারের মধ্যে রেখে দিলাম সবগুলো। আজকের মতো এই।